বেশ কয়েকদিন আগে আমের এই ঝাল আচারটা আমি বানিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। অনেকেই মিষ্টি আচার খেতে পারেন না, সেক্ষেত্রে তাদের জন্য এই ঝাল আচারটা বানিয়ে দিন। ঝাল আচারটা বানানো খুবই সহজ, খুব কম সময়েই বানানো যায়। তাহলে দেখুন কীভাবে বানাচ্ছি। প্রথমে আমগুলো ভালোভাবে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এই ধরনের একটা গ্রেটার তো নিশ্চয়ই সবার বাড়িতে আছে, আর সেই গ্রেটারের বড় দিকটা করে আমি আমগুলো গ্রেট করে নেব। আর এই আচারটা খুব কম সময়ে তৈরি করা যায় আর অনেক দিন ধরে থাকে। আচারটা খেতেও খুব সুস্বাদু হয়। অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এই রেসিপি। দেখুন আমগুলো আমি গ্রেট করে নেওয়ার পর আমাদের একটা এরকম সুতোর কাপড় নিতে হবে, তাতে করে গ্রেট করা আমগুলো দিয়ে আর আমাদের একটু আমগুলো গ্রেট করার সময় যে জুসটা বেরিয়েছে সেটা আমাদেরকে একটু ছেঁকে নিতে হবে। যতটা সম্ভব ওই জুসটা বের করে নিতে হবে, তাহলে এই আচারটা দীর্ঘ টাইম ধরে থাকবে। আর এই জুসটা বের হলো, এটা কিন্তু ফেলে দেবেন না, এটা কোনো কাচের কন্টেনার করে ফ্রিজের মধ্যে রাখবেন। আর যখন শরবত বানাবেন তার সঙ্গে এক চামচ দু চামচ করে দিয়ে দেবেন, আর এটা দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। আমি এই শর্টসে এই রেসিপিটা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইদিকে কিন্তু আমগুলো বেশ ঝুরঝুরে হয়ে গেছে। এতে আমি টু টেবিল চামচের মতো লবণ মিশিয়ে রাখছি। একটু লবণের পরিমাণ বেশি হলেই ভালো। এদিকে দেখুন এরকম আমিও তো এটা করেছিলাম, কন্টেনার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এদিকে চলুন একটা ভাজা মশলা তৈরি করি। প্রথমেই আমি গোটা ধনে নিয়েছি এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ জিরে, একটুখানি পাঁচফোড়ন, তাতে তারপর দিয়েছি কালো জিরে, আর দিয়েছি হাফ টেবিল চামচের মতো মৌরি। এই স্টেজে আপনারা হলুদ সর্ষে বা কালো সর্ষে দিতে পারেন, আমিও দিতেই নিয়ে আমি ভুলে গেছিলাম। আর যতখানি ঝাল খাবেন সেই মতো শুকনো লঙ্কা দেবেন। এরপর আমার ভাজাটা হয়ে গেছে। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই জানবেন যে ভাজা কমপ্লিট। ভাজাটা তুলে নিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ড করব। এবার গ্রেট করা আমগুলোর সঙ্গে আমি অ্যাড করে নিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা। এটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে রাখছি। এবার বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব।
কারণ এই ঝাল আচারে তেলের পরিমাণটা পর্যাপ্ত হওয়া প্রয়োজন, তা না হলে কিন্তু আচার খারাপ হয়ে যেতে পারে। আমি সর্ষের তেল নিয়েছি, বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তাতে নিয়ে দিলাম হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একটু ভালো কালারের জন্য। বেশ ভালোভাবে তেলটা ফুটে উঠলে আমি ওই আচারের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তেলের পরিমাণ যদি আপনাদের কম মনে হয় তাহলে সেম প্রসেসেই কিন্তু আবার তেল মিক্স করতে হবে। তেলের পরিমাণটা আমারও কম লাগছিল, তাই আমি আবারও তেল দিয়েছি। দেখুন আচারটা থেকে তেল ছাড়া তেল ছাড়া হয়ে আসছে। আর আমি যেহেতু ইয়ে অ্যাড করিনি, মানে সর্ষেটা অ্যাড করতে ভুলে গেছি, তাই এখানে এক চামচের মতো কাসুন্দি অ্যাড করে দিলাম। বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যদি বাড়ির কোনো অংশে রোদ আসে তাহলে একদিনের জন্য রোদে রেখে দেবেন। তারপর শুকনো কন্টেনারের মধ্যে ভরে আপনি ছ মাস ইউজ করতে পারবেন।